আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে চলে আসলাম একটি 200 অ্যাম্পিয়ার চেঞ্জ ওভার কানেকশন দিতে। আমরা চেঞ্জ ওভারটি লাগিয়ে ফেলেছি, তো আমরা এখন কানেকশন দেখাবো। আমরা চেঞ্জ ওভারের উপর থেকে দিয়েছি কারেন্টের সংযোগ এবং নিচ থেকে আমরা জেনারেটর এবং হচ্ছে আউটপুটের সংযোগ দিয়ে রেখেছি। এটা হচ্ছে আউটপুট সংযোগ এবং নিচ থেকে আমরা জেনারেটর সংযোগও দিয়ে দিয়েছি একদম। এবং উপরে যে ইন্ডিকেটরটা জ্বলছে এটা হচ্ছে কারেন্টের সংযোগ, এখন কারেন্ট আছে তাই ওটা জ্বলছে। এবং নিচেরটা দিয়েছি হচ্ছে জেনারেটরের ইন্ডিকেটর, জেনারেটর অফ আছে বিধায় এই ইন্ডিকেটরটি এখন বন্ধ আছে এবং কারেন্ট থাকার জন্য উপরের ইন্ডিকেটরগুলো জ্বলছে। এবং উপরের যে ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার মিটার এ দুটো হচ্ছে জেনারেটরের কানেকশন। জেনারেটর অন করলে ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার দুটোই শো করবে, কত ভোল্টের লাইন চলছে এবং কত অ্যাম্পিয়ার কারেন্ট ব্যবহার হচ্ছে জেনারেটর থেকে, এটা এই সিটির মাধ্যমে অ্যাম্পিয়ার মিটারে শো করবে। এবং ভিতরে এটা হচ্ছে মেন প্যানেল বোর্ড, পুরো ছয়তলা বিল্ডিংয়ের। এখানে এমসিবি এবং নিচে আমরা এসপিডি দিয়ে কানেকশন দিয়ে রেখেছি। এবং থ্রি ফেজ লাইন এসে এখানে যতগুলো সিঙ্গেল ফেজ মিটার দেখছেন এগুলোতে সিঙ্গেল ফেজ হয়ে কানেকশন হয়ে গেছে। এগুলো পুরোপুরি পল্লী বিদ্যুতের সংযোগ করা। এবং এটা হচ্ছে থ্রি ফেজের যে মেন এমসিসিবি বক্স সেটা, এবং এই পাশেরটা হচ্ছে পিএফআই বক্স। এখন আমাদের সবগুলো মিটার অন আছে, কারেন্ট আছে বিধায় সকল ইন্ডিকেটর জ্বলছে এবং লাইনে ভোল্টেজ শো করছে।